পশ্চিমবঙ্গে এখন জেহাদি শাসন চলছে, কোনো হাজার হাজার উদাহরণ আছে। র্যাডিক্যাল ইসলামীদের মদতদাতা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং তার মালকিন। উনি তো ইসলামকেও মানেন না, উনি র্যাডিক্যাল ইসলামকে নিজের দুর্নীতি, নিজের এই অপশাসন, কুশাসনকে বজায় রাখার জন্য ব্যবহার করছেন।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা দেখলাম এই যে maheshtala যে ঘটনা ঘটেছিল তার প্রায় এক সপ্তাহ হতে যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে পুলিশও আহত হয়েছিলেন, সেখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনিও যাননি এবং কোনো ধরনের মন্তব্য তার আমরা দেখিনি করতে। সেক্ষেত্রে খিদিরপুরে ঘটনা ঘটলো রোববার, তারপরে মুখ্যমন্ত্রী খিদিরপুর চলে গেলেন, ঠিক কেন?
দেখো, এই মুখ্যমন্ত্রী আমাদের তো আর পশ্চিমবঙ্গের সব মানুষের মুখ্যমন্ত্রী উনি নন, উনি হচ্ছেন পশ্চিমবঙ্গে র্যাডিক্যাল ইসলামী এবং ওনার দলের যত দুর্নীতিগ্রস্ত মানুষজন যাদের মারফত উনি জনসাধারণকে, সাধারণ জনসাধারণকে চাপ দিয়ে এক্সচেকার তছনছ করে যেভাবে চালাতে পারেন, উনি তাদের মুখ্যমন্ত্রী, তাদের স্বার্থই দেখেন। এই দুটো ক্ষেত্রে উনি তাদের স্বার্থ দেখেছেন। প্রথম কথা, খুব অল্প কথায় বলছি, সব তো ভালো জিনিস নয়। পশ্চিমবঙ্গে এখন জেহাদি শাসন চলছে, কোনো হাজার হাজার উদাহরণ আছে এবং মানে এক্সাম্পলগুলো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার, আদালত থেকে ধরে আইন থেকে ধরে সাধারণ মানুষও এটা বোঝে। যারা বুঝছে না তারা বুঝতে চায় না বলে বুঝছে না। তুমি maheshtala র কথা যেটা বললে, ওখানে দেখো একজন জেহাদি এবং সরকারি উর্দি পরে সেই উর্দির অবমাননাকারী আইসি মুকুল মিয়া, তিনি ওখানকার দায়িত্বে ছিলেন রবীন্দ্রনগরের। তাকে দেখা গেছে তৃণমূলের দলীয় মিটিংয়ে গিয়ে বসে থাকতে। হ্যাঁ, উনি বলতে পারেন আমাকে বলা হয়েছে যে ওখানে বসে থাকতে, আমি চাইনি, আমাকে ডিউটি করতে বলা হয়েছে, আমি ওখানে সেই জন্য ডিউটি করতে গেছিলাম। ডিউটি করতে গিয়ে আপনি কর্মীদের চেয়ারে বসেছিলেন কেন? সেই ছবিও তো আছে। শুধু তাই নয়, উনি তৃণমূলের মিটিংয়ে বক্তৃতা অবধি দিয়েছেন, তারপরেও তার চাকরি আছে। সুতরাং পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি জেহাদিদের আশ্রয়দাতা এবং জেহাদিদের সরকারের প্রতিভূ ছাড়া আর কি বলা যায়। সেখানে যে ঘটনা ঘটেছিল, যে একটি মন্দিরের পাশে tulsi তলা নিয়ে গোলমাল হয়েছিল, সে tulsi তলার পাশে একজন ইসলামী মানুষ তার দোকান দিয়েছিলেন, দোকানগুলো কিন্তু জবরদখল।
দোকানগুলো জবরদখল, বেআইনি। তাও তাকে বলা হয়েছিল কি তুমি এখানে করো না, তোমাকে আরেকটা রিপ্লেসমেন্ট জায়গা দেওয়া হচ্ছে। প্রতিবাদে কি দেখলাম, তুলসীতলা ভাঙা। সুতরাং এই যে ঝামেলাটা, সেই মানে দোকান শিফটিং তা নয়, তুলসীতলা ভাঙো, দারুল হার্বকে দারুল ইসলামে নিয়ে যাও, এবং সরাসরি র্যাডিক্যাল ইসলামীদের মদতদাতা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং তার মালকিন। আমি মালকিনই বলছি, যার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ চলছে তিনি মালকিন ছাড়া আর কি। কোনো রকম গণতান্ত্রিক পদ্ধতি তো এখানে সঠিকভাবে অবলম্বন করা হয় না, এক নম্বর। তারপরে কি হলো, যখন দেখা গেল পুলিশ অব্দি মার খেলো, পুলিশের মধ্যে বিক্ষোভ শুরু হলো, এবং পুলিশের মধ্যে যখন এই অসন্তোষ দানা বাঁধছে, তখন উনি মুকুল মিয়াকে ট্রান্সফার করে দিলেন। কেন ট্রান্সফার করলেন? Why he should not be suspended and subsequently dismissed from the service? তিনি যেটা কাজ করেছেন পৃথিবীর কোনো পুলিশ বাহিনীতে তার থাকার কথা নয়। কে তাকে মদত দিয়েছিল, কে তাকে রেখে দিল, কে তাকে ট্রান্সফার করে বাঁচালো, এগুলোর ইনভেস্টিগেশন হবে এক সময়। উনি যেটা ভাবছেন, পৃথিবীতে মরণশীল সবাই, ওনাকেও যেতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাসে ওনার মতো কালিমা লিপ্ত কোনো রাজনৈতিক নেতৃত্ব এখনো অবধি আসেনি, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, তুমি যেটা বললে ওই এই আমাদের খিদিরপুরের কথা, ওখানে 1300-র মতো বাজার পুড়ে গেছে।
খিদিরপুর
ওখানে হিন্দুদের বাজারও ছিল, ইসলামীদের বাজারও ছিল। বড় কথা সেটা নয়, বড় কথা হচ্ছে যে 2 বছর ধরে, গত 2 বছর ধরে ওখানকার থেকে কর্পোরেশন তার রেন্ট আদায়টা বন্ধ করে দিয়েছিল। কেন কেন বন্ধ করেছিল? কারণ সেখানে প্রথম থেকে কর্পোরেশন কে চালায় আমি জানি, একজন জেহাদি মানুষ, যিনি পশ্চিমবঙ্গ ক্যাবিনেটের একজন খুব উল্লেখযোগ্য মন্ত্রী, এবং তিনি প্রকাশ্যে বলেছিলেন যে আমাদের কি ইসলামে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদের ইসলামে দাওয়াত দেওয়াই আমাদের কাজ। তাহলে উনি সেই দাওয়াত দেওয়ার কাজ করছেন, তার একটা অঙ্গ হিসেবে ওখানকার এই 1300 যে ওই দোকান, এগুলোকে পুড়িয়ে দিয়ে ওখানে একটা শপিং মল তৈরি হবে।
দোকান
আমি তোমাকে বলে দিচ্ছি, ওখানে শপিং মল তৈরির সমস্ত কাজকর্ম রেডি। এগুলো প্রকাশ্যে ক্রমশ আসবে, চাপের মুখে পড়ে এটা এখন আটকাচ্ছে। আরেকটা কথা বলি, যে ভদ্রমহিলা, এখনো ভদ্রমহিলা বলছি, যে ভদ্রমহিলা কোথাও একটা বর্ষাকালে না হয়ে গরমকালে ব্যাঙ ডাকলে পরে ছুটে যান সেখানে, কি হলো দেখতে, তিনি কিন্তু মহেশতলায় যাওয়ার সময় পেলেন না। এবং যে 1300 দোকান পুড়ল সেখানে উনি গেলেন না। ওনার যে দমকল মন্ত্রী, যেখানে আগুন লাগলে পরে বাতাসের আগে ছুটে যান তিনি, ওই সব মানে তার ওই যে সাংবাদিক কুল সঙ্গে নিয়ে আর ফটো টটো তোলা হয়, তিনিও কনস্পিকিউয়াসলি আগের দিন লাগলো, পরের দিন সকাল দুপুর সব সময় চুপ। কেন কেউ জানে না। যার কথা আগে বললাম, সেই পায়াভারী মানে পশ্চিমবঙ্গের পৌর সবকিছুই নিয়ন্ত্রণ করেন যেই মন্ত্রী, তিনিও গেলেন না।
কিন্তু কালীগঞ্জে ভোট প্রচারে
তারপরে আমাকে বলতে দাও, এই অনুপ্রেরণা দিদিমণি গেলেন বিকেলবেলা, এবং তার যে পারিষদ, যেসব ওই ফটোগ্রাফার এবং চটিচাটা সংবাদ মাধ্যম আছে পশ্চিমবঙ্গের, বাইরের নেই, যেই জন্য পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলোকে কেউ খুব একটা মান্যতাও দেয় না এখন, নিজেরাই লাফালাফি করে এবং পশ্চিমবঙ্গ সরকারের এক্সচেকারের বিজ্ঞাপনের টাকায় তারা কেউ কেউ লাভের মুখ দেখে, এই তো অবস্থা। তারা দিদিমণির বাণী প্রচার করতে লাগলেন। আমি টিভিতেই দেখলাম মানুষ ওখানে হাউতাশ করছে যে আমার একটা দোকানে 1 কোটি টাকার ওপরে মাল ছিল, সেখানে আমাকে দেওয়া হলো, বলা হচ্ছে 1 লাখ টাকা দেওয়া হবে, 10,000 টাকা দেওয়া হলো, যতদিন বাড়ি তৈরি হচ্ছে ততদিন ঘর সংসার চালাবো। এটা কি সম্ভব? যেভাবে উনি সরকারি কর্মচারী এবং আমাদের মানে রিটায়ার্ড মানুষদের ডিএ মেরেছেন, মেরেছেন বলা ভালো, কারণ রায়ের পরে এখন অবধি টাকা দেননি মানে মেরেছেন। তো এই যে চোর সরকার, তার যিনি অনুপ্রেরণা, তিনি ওখানে এরকম কয়েকটা টাকা ছড়িয়ে ভেবেছিলেন বেরিয়ে যাবেন। অবস্থা আরো খারাপ হলো। এই অবস্থা খারাপটা কিন্তু এরপরে বাড়তে থাকবে। এরপরে দেখা যাবে উনি জেহাদিরা যা চাইছেন, র্যাডিক্যাল ইসলামিস্টরা যা চাইছেন উনি সবগুলো দিতে পারছেন না। ওনারও তো সীমাবদ্ধতা আছে, উনি তো পৃথিবীর প্রধানমন্ত্রী নন, পৃথিবীর প্রেসিডেন্ট নন। উনি তো জানেনই না ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে ওনার ক্ষমতা কতটা, সীমাবদ্ধতা কতটা, এটা বারবার বলে দিয়েছি।
কিন্তু
উনি সে বোধও ওনার নেই। তারপরে তুমি আরেকটা কি প্রশ্ন করলে যে
উনি মহেশতলায় গেলেন না, খিদিরপুর চলে গেলেন, কিন্তু উনি তো নিজেকে বলেন ব্রাহ্মণ বাড়ির মেয়ে, সেক্ষেত্রে maheshtala গেলেন না।
হ্যাঁ খিদিরপুরে গেলেন, ব্রাহ্মণবাড়ির মেয়ে বলেন না, আসলে ওনার তো বিদ্যাবুদ্ধিও বিশেষ নেই, আর উনি মনে করেন ওনার মতো স্মৃতিশক্তি বোধহয় পশ্চিমবঙ্গের মানুষের নেই, তাদের স্মৃতিশক্তি আরো কম। তোমাকে একটা কথা মনে করিয়ে দিই, ব্রাহ্মণ বাড়ির, দক্ষিণ ভারতের ব্রাহ্মণ বাড়ির মেয়ে, ব্রাহ্মণ মহিলা কিরণ রাও, তিনি কিন্তু একজন ইসলামী মানুষ আমির খানকে, মানে তার বিবাহিত আমির খানকে বিয়ে করেন। কাজেই ব্রাহ্মণ বাড়ির মহিলা হয়ে তিনি জেহাদি ঘোড়ার পিঠে চাপবেন না, তিনি র্যাডিক্যাল ইসলামের তল্পিবাহক হবেন না, এটা বলার তো কোনো মানে হয় না। ব্রাহ্মণ বাড়ির মেয়ে, আমি তো দেখেছি উনি সেই হিজাব পরে সেই তোমার কি বলে ওই
রেড রোডে।
টিভিতে দেখেছি উনি দোয়া করছেন। আচ্ছা, ওপেনলি মহিলাদের মসজিদে গিয়ে বা ওপেন রাস্তায় মহিলাদের কি হিজাব পরেও দোয়া করার অধিকার আছে ইসলামে? উনি তো ইসলামকেও মানেন না। উনি র্যাডিক্যাল ইসলামকে নিজের দুর্নীতি, নিজের এই অপশাসন, কুশাসনকে বজায় রাখার জন্য ব্যবহার করছেন। এখানে লড়াইটা এখন কিন্তু সাধারণ মানুষের সঙ্গে নয়, সাধারণ মানুষ এক কোণঠাসা হয়ে গেছে। কেউ আমি দেখতে পাচ্ছি না যে এর বিরুদ্ধে একটা প্রবল কোনো প্রতিবাদ আসছে। এখন যেটা গোলমাল লেগেছে সেটা হচ্ছে মমতা ব্যানার্জির এই দুর্নীতির সাম্রাজ্য, এই অপশাসনের সাম্রাজ্য একদিকে, আরেকদিকে হচ্ছে র্যাডিক্যাল ইসলাম, যারা দারুল হার্বকে দারুল ইসলামে তৈরি করবে। এবং সেই রকম অবস্থা যদি ভারতবর্ষের মানুষ চায় সেই দিকেই এগিয়ে যাবে। তারপরে mamata banerjee হয় পালিয়ে যাবেন বা মরে যাবেন, এবং এখানে দারুল ইসলাম তৈরি হবে। এখন একে রোখার ব্যাপারে যার যেটা দরকার সে সেটা করবে। মমতা ব্যানার্জির কাজটা কিন্তু এই যে উনি দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করার জন্য যে র্যাডিক্যাল ইসলামীরা কাজ করছে এখানে, উনি তাদের হাতেই তামাক খাচ্ছেন এখন, এবং তারাই ওনার মানে রক্ষাকর্তা, হর্তাকর্তা, বিধাতা।